নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে স্বাগত জানাই। আজকে আমি করে দেখাবো মটনের লেগ দিয়ে স্যুপ। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি মটনের পায়া। তো সেটা পরিষ্কার করে ধুয়ে আমি নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি সবজি, বিনস, গাজর, একটু পেঁপে, পেঁয়াজ, আদা রসুন কোচানো। তো রান্নাটা শুরু করা যাক। আমি এদিকে গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো একটু বাটার। বাটারটা দিয়ে একটু গরম করে নিচ্ছি। বাটারটা ভালোভাবে গলে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সবজিটা একটু ভেজে নিচ্ছি। এবার ভাজতে ভাজতে পেঁয়াজ, আদা রসুনটা দিয়ে দেবো। এবারে পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে দিয়ে দিচ্ছি সবজির উপরে। দিয়ে একটু ভেজে নেব। সবজিটা একসাথে সব ভেজে নিচ্ছি একটু। এবারে দিয়ে দিচ্ছি মটনের লেগ পিসগুলো ওই সবজির মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে সবজির সাথে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমার সবজি আর মটনের পায়াটা আমি একটু নাড়িয়ে নিয়েছিলাম, এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু বন্ধুরা দেখো, এখানে আমি 5 থেকে 6টা সিটি দিয়ে নিচ্ছি প্রেসার কুকারে। তো দেখো বন্ধুরা, আমি এখানে প্রেসারে সিটি দিয়ে ঢাকা খুলে দিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা একটা ডিম। ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে নাড়াতে হবে। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমার রান্নাটি হয়ে গেছে। এবার উপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার গরম গরম স্যুপ রেডি। আমি উপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো আবার একটু ছড়িয়ে দিলাম। তো আমার স্যুপ পুরো রেডি হয়ে গেছে, মটনের পায়া স্যুপ। আমি গরম গরম পরিবেশন করব। তো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট।